নমস্কার বন্ধুরা, আজ আমরা ট্রেডিং দুনিয়ার সবচেয়ে বড় লড়াইটার কথা বলবো। এটা কোনো চার্ট প্যাটার্ন বা ইন্ডিকেটরের লড়াই নয়, এটা কোনো বুলস আর বেয়ার্সের লড়াইও নয়। এই লড়াইটা হয় আমাদের নিজেদের ভেতরে, আমাদের মাথার ভেতরে। লড়াইটা হলো Consistency বনাম ইমোশন, অর্থাৎ নিয়মানুবর্তিতা বনাম আবেগ। একটু কল্পনা করুন, আপনি কয়েক সপ্তাহ ধরে মার্কেট স্টাডি করে নিজের স্ট্র্যাটেজি বানিয়ে একটা Trading Plan তৈরি করেছেন। আপনার প্ল্যান একদম পরিষ্কার, কখন এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস থাকবে আর কোথায় টার্গেট। আপনি ট্রেডটা নিলেন, সব কিছু আপনার প্ল্যান অনুযায়ী চলছে। হঠাৎ মার্কেট একটু আপনার বিরুদ্ধে যেতে শুরু করলো, আপনার স্টপ লসের খুব কাছাকাছি চলে এসেছে। এই মুহূর্তে আপনার মাথার ভেতর দুটো গলা কথা বলতে শুরু করে। প্রথম গলাটা হলো Consistency বা নিয়মের গলা। সে শান্তভাবে বলছে, প্ল্যান মেনে চল, স্টপ লস হিট হলে ট্রেড থেকে বেরিয়ে যাও, ছোট লস মেনে নাও, এটাই নিয়ম। এই নিয়মটা মেনেই তুমি লম্বা দৌড়ে জিতবে। আর দ্বিতীয় গলাটা হলো আবেগের। সে চিৎকার করে বলছে, আরে না, আরেকটু দেখি, মার্কেট ঠিক ঘুরে যাবে, আমি জানি এটা ওপরে যাবে, এখন বেরিয়ে গেলে তো লস হয়ে যাবে, আশা রাখো, আশা রাখো, একটু পরেই সব ঠিক হয়ে যাবে। বলুন তো, এই দুজনের মধ্যে কার কথা আমরা বেশিরভাগ সময় শুনি? হ্যাঁ, ঠিক ধরেছেন, আবেগের গলাটাই বেশি জোরালো শোনায়, আর সেখানেই আমাদের পতন শুরু হয়। আজকের প্রশ্ন এটাই, এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে? আর নিয়ম মেনে ট্রেড করাটা কেন মানসিকভাবে সবচেয়ে কঠিন কাজগুলোর একটা? প্রথমে চলুন প্রতিপক্ষ দুটোকে ভালো করে চিনে নিই। Consistency বা নিয়মানুবর্তিতা কি? ট্রেডিংয়ের ভাষায় এর মানে হল নিজের তৈরি করা Trading Plan এবং নিয়মগুলোকে অন্ধভাবে অনুসরণ করা প্রত্যেকটা ট্রেডে। বাজারের পরিস্থিতি যেমনই হোক, আপনার মনের অবস্থা যেমনই হোক, আগের ট্রেডে লাভ হোক বা লস, আপনি আপনার নিয়ম ভাঙবেন না। একজন সৈনিক যেমন তার কমান্ডারের আদেশ পালন করে, একজন পাইলট যেমন তার চেকলিস্ট মেনে চলে, একজন ট্রেডারের কাছে তার Trading Plan হলো ঠিক তেমনই। এর মধ্যে কোনো যদি কিন্তু হয়তো নেই, আছে শুধু এক্সিকিউশন। আর অন্যদিকে আছে ইমোশন বা আবেগ। ট্রেডিংয়ের জগতে এর চারটে বড় রূপ আছে। ভয় বা ফিয়ার। দুরকমের ভয় কাজ করে। প্রথমটা হলো টাকা হারানোর ভয়। এই ভয়ের কারণে আমরা একটা ভালো ট্রেড নিতে গিয়েও ইতস্তত করি আর ট্রেডটা মিস করে ফেলি। দ্বিতীয় ভয়টা আরও মারাত্মক, যাকে বলে FOMO বা ফিয়ার অফ মিসিং আউট। আমরা দেখি একটা স্টক রকেটের মতো ওপরে যাচ্ছে, আর আমাদের মনে হয় সবাই লাভ করছে, আমি শুধু বসে আছি। আর কোনো কিছু না ভেবেই আমরা সেই চলন্ত ট্রেনে লাফ দিয়ে উঠে পড়ি, ঠিক যখন ট্রেনটা তার সর্বোচ্চ চূড়া থেকে নামার জন্য তৈরি হচ্ছে। এরপর আসে লোভ বা গ্রিড।
আপনার ট্রেডটা লাভে চলছে, টার্গেট হিট হয়ে গেছে, আপনার নিয়ম বলছে বেরিয়ে এসো, লাভ বুক করো। কিন্তু আপনার ভেতরে লোভ বলছে, আরে এটা তো আরও উপরে যাবে, আজ আমি বড়লোক হয়েই ছাড়ব। আপনি অপেক্ষা করতে থাকেন আর কিছুক্ষণ পর দেখেন আপনার লাভ তো কমছেই, উল্টে ট্রেডটা লসে চলে গেছে। লোভ আপনার জেতাবাজিকে হারাবাজিতে পরিণত করে দেয়। তারপর আসে আশা বা হোপ। এটা সবচেয়ে খতরনাক আবেগ। আপনার ট্রেডটা লসে চলছে, স্টপ লস হিট হয়ে গেছে, নিয়ম বলছে কেটে দাও, লস স্বীকার করো। কিন্তু আশা বলছে না না, it will bounce back, market ঠিক ঘুরে দাঁড়াবে। আপনি আপনার ছোট লসটাকে বাড়তে দেন এই আশায় যে একদিন এটা ফিরে আসবে। এই আশা করতে করতে আপনার অ্যাকাউন্টটাই একদিন খালি হয়ে যায়। মনে রাখবেন, স্টক মার্কেট আপনার আশার কোনো দাম দেয় না। আর শেষে আসে অহংকার বা ইগো। আপনি একটা অ্যানালিসিস করেছেন আর মার্কেট আপনার উল্টো দিকে যাচ্ছে। আপনার অহংকার এটা মানতে চায় না যে আপনি ভুল হতে পারেন। আপনি ভাবেন আমি ভুল হতে পারি না, মার্কেটই ভুল। এই অহংকারের বশবর্তী হয়ে আপনি আপনার লসকে বাড়তে দেন শুধু এটা প্রমাণ করার জন্য যে আপনিই ঠিক ছিলেন। তাহলে লড়াইটা তো স্পষ্ট। একদিকে আছে ঠান্ডা মাথার যুক্তিসঙ্গত নিয়ম, আর অন্যদিকে আছে রট্ট উচ্ছৃঙ্খল আবেগ। কিন্তু প্রশ্ন হল, এই নিয়ম মেনে চলাটা এত কঠিন কেন? আমাদের মস্তিষ্ক কি আমাদের শত্রু? একদম তাই। সত্যি বলতে আমাদের মস্তিষ্ক ট্রেডিং করার জন্য তৈরিই হয়নি। আমাদের মস্তিষ্ক হাজার হাজার বছর ধরে জঙ্গলে শিকার করে বা শিকার হয়ে বেঁচে থাকার জন্য তৈরি। সেখানে দুটো জিনিসই মুখ্য ছিল, বিপদ থেকে পালানো বা ফিয়ার, আর পুরস্কারের দিকে ছুটে যাওয়া বা গ্রিড। যখন আপনি চার্টে দেখেন আপনার ট্রেডের দাম পড়ছে, আপনার মস্তিষ্ক এটাকে একটা বিপদ হিসেবে দেখে, যেন একটা বাঘ আপনার দিকে তেড়ে আসছে। আপনার মধ্যে ফাইট অর ফ্লাইট রেসপন্স চালু হয়ে যায়। আপনি প্যানিক করেন, ভয় পান আর হুট করে ভুল ডিসিশন নিয়ে ফেলেন। নিয়মকানুন তখন মাথায় থাকে না, শুধু নিজেকে বাঁচানোর চিন্তা থাকে। আবার যখন আপনার ট্রেডটা লাভে থাকে, আপনার মস্তিষ্কে ডোপামিন নামে একটা কেমিক্যাল নিঃসৃত হয়। এটা আপনাকে একটা আনন্দের অনুভূতি দেয়। এই অনুভূতিটা এতটাই ভালো যে আপনার মস্তিষ্ক আরও চায়। এটাই লোভ। আপনি আরও বেশি লাভের জন্য নিয়ম ভাঙতে রাজি হয়ে যান, শুধু ওই ডোপামিনের সুখটা আর একটু বেশি পাওয়ার জন্য। মনোবিজ্ঞানে একটা কথা আছে, Loss Aversion. এর মানে হলো একশো টাকা লাভ করলে আমাদের যতটা আনন্দ হয়, একশো টাকা লস করলে তার দ্বিগুণ কষ্ট হয়। এই কষ্টের হাত থেকে বাঁচার জন্যই আমরা ছোট লস বুক করতে চাই না। আমরা আশা নিয়ে বসে থাকি, কারণ লসটাকে স্বীকার করে নেওয়ার মানসিক যন্ত্রণাটা আমরা নিতে পারি না। আমরা একটা ভার্চুয়াল লসকে উন্নত লসে পরিণত করতে ভয় পাই, আর এই করতে গিয়ে ছোট লসটা একটা বিশাল বড় ক্যান্সারে পরিণত হয়। তাহলে বুঝতেই পারছেন, আপনি যখন নিয়ম মেনে ট্রেড করার চেষ্টা করছেন, আপনি শুধু মার্কেটের সঙ্গেই লড়ছেন না, আপনি আপনার নিজের মস্তিষ্কের বিবর্তনের বিরুদ্ধে, আপনার ভেতরের পশু প্রবৃত্তির বিরুদ্ধে লড়ছেন। আর এই লড়াইটা পৃথিবীর কঠিনতম লড়াইগুলোর একটা।
তাহলে এই লড়াইয়ে জেতার উপায় কি? কে জেতে শেষ পর্যন্ত? শর্ট টার্মে আবেগ মাঝে মাঝে জিততে পারে। আপনি হয়তো লোভে পড়ে একটা ট্রেড ধরে রাখলেন আর সেটা আপনাকে বিশাল লাভ দিয়ে দিল, অথবা ভয়ে একটা ট্রেড নিলেন না আর দেখলেন সেটা লসেই যেত। তখন আপনার আবেগ বলবে, দেখলি, আমিই ঠিক ছিলাম। আর আপনি ভাবতে শুরু করবেন যে আপনার গাট ফিলিং বা ইনটিউশনই আসল জিনিস। কিন্তু মনে রাখবেন, এটা একটা ফাঁদ। একটা দুটো ট্রেডে আবেগ আপনাকে জেতাতে পারে, কিন্তু লম্বা দৌড়ে একশোটা বা এক হাজারটা ট্রেডে শেষে আবেগ আপনাকে ধ্বংস করে দেবে। কারণ মার্কেট র্যান্ডাম। আপনি একবার আবেগের বশে জিতে গেলে পরের দশ বার ওই একই আবেগের কারণে হারবেন। অন্যদিকে কনসিস্টেন্সি বা নিয়ম হয়তো আপনাকে প্রত্যেক ট্রেডে জেতাবে না। আপনার স্ট্র্যাটেজির যদি ষাট শতাংশ উইন রেট থাকে, তার মানে আপনি একশোটা ট্রেডের মধ্যে চল্লিশটাতেই হারবেন। নিয়ম মেনে চললে আপনি ওই চল্লিশটা হারের ট্রেডে ছোট ছোট লস নেবেন আর ষাটটা জয়ের ট্রেডে বড় লাভ করবেন। দিনের শেষে, মাসের শেষে বা বছরের শেষে আপনি লাভেই থাকবেন। কনসিস্টেন্সি একটা বোরিং বা একঘেয়ে জিনিস। এখানে কোনো উত্তেজনা নেই, কোনো থ্রিল নেই, শুধু রোবটের মতো নিজের নিয়ম পালন করে যাওয়া। কিন্তু ট্রেডিং কোনো উত্তেজনার খেলা নয়, এটা একটা ব্যবসা। আর যে কোনো ব্যবসায় সফল হতে গেলে ডিসিপ্লিন বা শৃঙ্খলা লাগে, আবেগ নয়। তাহলে জেতে কে? কনসিস্টেন্সি ভার্সেস ইমোশন, এই লড়াইয়ে জেতে সেই ট্রেডার যে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে নিয়মের মাধ্যমে। সে আবেগকে পুরোপুরি মুছে ফেলে না, কারণ সেটা সম্ভব নয়। আমরা মানুষ, রোবট নয়। কিন্তু সে তার আবেগকে গাড়ির ড্রাইভিং সিটে বসতে দেয় না। আবেগ পাশের প্যাসেঞ্জার সিটে বসে চিৎকার করতে পারে, কিন্তু গাড়ির স্টিয়ারিংটা থাকে নিয়মের হাতে। এই মানসিক শক্তি অর্জন করার জন্য কিছু পথ আছে। প্রথমত, আপনার একটা লিখিত Trading Plan থাকতে হবে, যেটা আপনি প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে পড়বেন। দ্বিতীয়ত, একটা Trading Journal রাখুন। শুধু ট্রেডের এন্ট্রি এক্সিট লিখবেন না, ট্রেডটা নেওয়ার সময় আপনার মানসিক অবস্থা কেমন ছিল সেটাও লিখুন। ভয় পেয়েছিলেন নাকি লোভে পড়েছিলেন? মাস শেষে যখন জার্নালটা পড়বেন, আপনি আপনার আবেগের একটা প্যাটার্ন খুঁজে পাবেন। তৃতীয়ত, নিজের ওপর বিশ্বাস রাখুন। আর এই বিশ্বাস আসবে আপনার স্ট্র্যাটেজিকে ব্যাক টেস্টিংয়ের মাধ্যমে। আপনি যখন জানবেন যে আপনার নিয়মগুলো লম্বা সময় কাজ করে, তখন দুটো চারটে লস আপনার মানসিকতাকে দুর্বল করতে পারবে না। আর সব শেষে এটা মেনে নিন যে আপনি ভুল হতে পারেন, মার্কেটই সর্বোচ্চ। অহংকারকে দরজার বাইরে রেখে ট্রেডিং করতে বসুন। একটা ছোট লস স্বীকার করে নেওয়াটা হারের লক্ষণ নয়, বরং এটা একজন বুদ্ধিমান ও পরিণত ট্রেডারের লক্ষণ। মনে রাখবেন, ট্রেডিং হলো একটা মারাথান, একশো মিটারের দৌড়ের নয়। এখানে খরগোশের মতো আবেগের বশে দৌড়ে কোনো লাভ নেই। কচ্ছপের মতো নিয়মানুবর্তিতার সাথে ধীর ও স্থির গতিতে এগিয়ে যেতে হয়। দিনের শেষে ট্রফিটা সেই কচ্ছপই জেতে। তাই পরের বার যখন আপনার ট্রেডিং টার্মিনালের সামনে বসবেন আর আপনার মাথার ভেতরেই দুটো গলা কথা বলতে শুরু করবে, নিজেকে প্রশ্ন করুন, আপনি কে হতে চান? ক্ষণিকের উত্তেজনায় ভেসে যাওয়া একজন জুয়ারি, নাকি দীর্ঘমেয়াদী সফলতার পথে হাঁটা একজন শৃঙ্খলাবদ্ধ ট্রেডার? সিদ্ধান্ত আপনার, কারণ লড়াইটাও আপনার আর জয়টাও আপনারই হবে।